আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনভাবে সাজানো হয়েছে, যে যেখান থেকে দেখছেন পুরো ভিডিওটি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে দুটো বিষয় নিয়ে কথা বলছি, সংখ্যানুপাতিক নির্বাচন বা আঞ্চলিক পদ্ধতিতে নির্বাচন। সবাই পুরো ভিডিওটি দেখে নেবেন। আজকে আপনাদের সাথে নির্বাচন নিয়ে কথা বলবো। নির্বাচন কি? বাংলাদেশে যতদিন যাচ্ছে ততই নির্বাচন নিয়ে সংখ্যা তৈরি হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতর। এক পক্ষ চাচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচন, আর এক দল চাচ্ছে আঞ্চলিক ভিত্তিক নির্বাচন। তবে সংখ্যানুপাতিক নির্বাচনকে না বলি কেন? সংখ্যানুপাতিক নির্বাচন হলে অযোগ্য ব্যক্তিকে যোগ্য করে তোলা হবে। সংখ্যানুপাতিক নির্বাচন কি, এর মূল কাজ কি কি, এই সম্পর্কেই এখন জেনে নিব। সংখ্যানুপাতিক নির্বাচন কি? বাংলাদেশে যে কটি রাজনৈতিক দল নির্বাচন করবে তারা একটি প্রতীক নির্বাচন করবে, যার যার দল থেকে একটি প্রতীক নির্বাচন করবে। সেই প্রতীক অনুযায়ী বাংলাদেশের জনগণ ওই প্রতীকের উপর ভোট দেবে, কোনো ব্যক্তিকে না। আপনি কাকে ভোট দিবেন আপনি নিজেই জানেন না কাকে ভোট দিচ্ছেন। এটাকে বলে সংখ্যানুপাতিক নির্বাচন। বাংলাদেশে 18 কোটি ভোটার আছে। 18 কোটি ভোটারের ভিতর তিনটি দল নির্বাচন করবে। এই তিনটি দলকে 18 কোটি মানুষ ভোট দেবে। 18 কোটির ভিতর মনে করেন বিএনপি পেল 9 কোটি, আর যে দুটি দল থাকলো তারা 3 কোটি, আর এক দল পেল 6 কোটি, এই 18 কোটি। যে বেশি ভোট পাবে সেই তো নির্বাচিত হবে। কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচন সেটা না। সংখ্যানুপাতিক নির্বাচন যে যত ভোট পাবে সেই শত সিট পাবে বা আসন পাবে, এটাই। আঞ্চলিক নির্বাচন হলে দেখা যায় দল থেকে তাদের মনোনীত প্রার্থীকে মনোনয়ন দেয়। নির্বাচন আসলে যে কটি দলই নির্বাচন করুক তাদের প্রার্থীরা জনগণের কাছে গিয়ে ভোট চায়। ভোট চাওয়ার পরে নির্বাচন আসলে ভোটাররা তাদের পছন্দের ব্যক্তিকে ভোট দেয়। আর সংখ্যানুপাতিক নির্বাচন সেটা না। সংখ্যানুপাতিক নির্বাচনে কোনো প্রার্থী থাকবে না, শুধু একটা প্রতীক থাকবে।
সংখ্যানুপাতিক নির্বাচনের সময় ভোটাররা শুধু ভোট দেবে, ভোটের পরে দল থেকে মনোনয়ন দেবে, প্রার্থী দেবে, তারপরেই এমপি নির্বাচিত করবে দল থেকে। এটাই হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচন। সংখ্যানুপাতিক নির্বাচন হলে অযোগ্য ব্যক্তি যোগ্য হয়ে হবে। সংখ্যানুপাতিক নির্বাচনকে না বলি, আঞ্চলিক নির্বাচনকে হা বলি। আঞ্চলিক নির্বাচন হলে যোগ্য ব্যক্তিকে ভোটাররা বেছে নিতে পারবে। আঞ্চলিক নির্বাচন হলে ভোটাররা প্রার্থীর কাছে তাদের মনোভাব প্রকাশ করতে পারবে বা প্রার্থী তার মনোভাব ভোটারদের কাছে বলতে পারবে। সংখ্যানুপাতিক নির্বাচন কেন চায় বা আঞ্চলিক নির্বাচন কেন চায় জানতে হবে। আঞ্চলিক নির্বাচন হলে জয় পরাজয় হবে, সংখ্যানুপাতিক নির্বাচন হলে জয় পরাজয় কোনোটাই হবে না। আঞ্চলিক নির্বাচন হলে ভোটাররা তাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারবে, আর সংখ্যানুপাতিক নির্বাচন হলে ভোটাররা জানবে না যে কোন ব্যক্তিকে আমরা ভোট দিচ্ছি। আঞ্চলিক নির্বাচন হলে আমরা জানতে পারবো কে এমপি হলো। সংখ্যানুপাতিক নির্বাচন হলে আমরা কেউ জানতে পারবো না এমপি কে হলো। বাংলাদেশে বর্তমান সময়ে অনেক অযোগ্য ব্যক্তি আছে যারা কিনা এমপি হতে যাচ্ছে। কিভাবে এমপি হবে? এই সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে এমপি হবে। বাংলাদেশে 18 কোটি ভোট আছে, এই 18 কোটি ভোটের ভিতর মনে করেন বিএনপি পেল 9 কোটি, আর বাকি থাকে 9 কোটি। জামাত পেল 4.5 কোটি বা এনসিপি বা ইসলামিক আন্দোলন পেল 4.5 কোটি, এই হলো 9 কোটি। তো কথা হচ্ছে যে বেশি ভোট পাবে তারাই তো বাংলাদেশের সরকার গঠন করবে। আর সংখ্যানুপাতিক নির্বাচন হলে সেটা না। সংখ্যানুপাতিক নির্বাচন হলে যে যেরকম ভোট পাবে তারা সেরকম এমপি দেবে। এই কারণেই সংখ্যানুপাতিক নির্বাচন চাচ্ছে অন্য সকল দল। কেন চায়? এই কারণে চায় অযোগ্য ব্যক্তিকে যোগ্য করে তোলার জন্য। আঞ্চলিক নির্বাচন হলে যারা সংখ্যানুপাতিক নির্বাচন চায় তারা পিছিয়ে যাবে আঞ্চলিক নির্বাচনের কাছে। বাংলাদেশের জনগণের অধিকার যদি ফিরিয়ে আনতে হয় তাহলে আঞ্চলিক নির্বাচন দিতে হবে। বাংলাদেশের গণতন্ত্র যদি পরিপূর্ণভাবে ফিরিয়ে আনতে হয় তাহলে আঞ্চলিক নির্বাচন দিতে হবে। আঞ্চলিক নির্বাচন দিলে তাহলে বাংলাদেশের জনগণরা যেমন তাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারবে, বা বাংলাদেশে যে দলই বেশি আসনে বিজয় লাভ করবে তারা সরকার গঠন করতে পারবে, আর যারা কম ভোট পেয়ে বিজয় হবে তারা ওই সরকারের অধীনে সরকার গঠন করতে হবে বা পার্লামেন্টে বিরোধী দল হিসাবে থাকতে পারবে। সংখ্যানুপাতিক নির্বাচন হলে পার্লামেন্টে কোনো বিরোধী দল থাকতে পারবে না।